কি? এখানে মানিক সরকার চারবারের মুখ্যমন্ত্রী, উনি বিলোনিয়াতে গিয়ে বলেন ইনি দেশ রক্ষার জন্য, সংবিধান বাঁচানোর জন্য, ভারতের অস্তিত্ব রক্ষার জন্য উনি হাত চিহ্নতে ভোট দিতে যাচ্ছেন। সংবিধান রক্ষার জন্য, দেশ রক্ষার জন্য, মানুষের অস্তিত্ব বানাচ্ছেন বাঁচানোর জন্য। আমি আপনাকে বলি, আপনি আপনাদের পার্টির ম্যানিফেস্টো দেখেছেন মানিক বাবু, জিতেন বাবু, আশিস শাহ, আপনারা দেখেছেন কমিউনিস্ট পার্টির ম্যানিফেস্টো? তার মধ্যে লেখা আছে কমিউনিস্ট পার্টি এনডি গঠবন্ধন যদি ক্ষমতায় আসে তাহলে ভারতের পরমাণু শক্তির সমস্ত কিছু এরা নাশ করে দেবে, সমস্ত কিছু ধ্বংস করে দেবে। তার মানে ভারতকে কাঙ্গাল বানিয়ে ছাড়বে। কোন রাষ্ট্রভক্ত এই কথা বলতে পারে? কোন রাষ্ট্রভক্ত পার্টি এটা লিখতে পারে? কোন সংবিধান বাঁচানোর পার্টি সেটা বলতে পারে? আমি মানিক সরকার এবং জিতেন চৌধুরীর থেকে জবাব চাই, স্পষ্টীকরণ ত্রিপুরার মানুষের কাছে। আপনারা পরমাণু শক্তিধর ভারতকে কেন ধ্বংস করতে চান? কেন আপনারা পাকিস্তানের ভাষা বলেন? কেন আপনারা চীনের ভাষা বলেন? কেন আপনারা সেই দুই দেশের কথা বলছেন ভারতকে বাঁচানোর জন্য? ভারতকে শেষ করার জন্য আপনারা প্রতি মুহূর্তে কাজ করে যাচ্ছেন মানিক বাবু। তাই আমি আমার সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং তিপ্রা মথা সহ আইপিএফটির কার্যকর্তা এবং সমস্ত ত্রিপুরাবাসীর কাছে নিবেদন করতে চাই, পঁচিশ বছর কমিউনিস্টের সরকার ছিল, কৃষকদের জন্য কমিউনিস্টরা কি দিয়েছে বলুন তো? এই ময়দানে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা রয়েছে। কমিউনিস্টরা খ্যাত মজুরের পার্টি ছিল, এরা খেতে খাওয়া খেটে খাওয়া মানুষের পার্টি ছিল। কি করেছে খেটে খাওয়া মানুষের জন্য? কি করেছে মানুষের রোজগারের জন্য? কি করেছে কৃষকদের রোজগারের জন্য? ভারতীয় জনতা পার্টি সরকার ত্রিপুরাতে আসার পর নর্থ ইস্টের রাজ্যগুলোর মধ্যে প্রথম মিনিমাম সাপোর্ট প্রাইস ভারতীয় জনতা পার্টি আইপিএফটি সরকার ত্রিপুরাতে লাগু করেছিল দু হাজার আঠারোতে মেরে মিত্র। যেই কারণে কৃষকরা দশ টাকা বারো টাকা করে কমিউনিস্টের সময় ধান বিক্রি হতো, সেই ধান আজ বাইশ টাকা কুড়ি টাকা একুশ টাকা করে কিলো বিক্রি করে। কার জন্য? নরেন্দ্র ভাই মোদির জন্য করে, নাকি কমিউনিস্ট পার্টির জন্য আর কংগ্রেসের জন্য করে মেরে মিত্র? আজকে ত্রিপুরা রাজ্যে কিষাণ সম্মান নিধির মাধ্যমে ছ হাজার টাকা করে কৃষকরা পায়। কমিউনিস্টের সময় কৃষকদের জন্য কোন স্কিম করেছিল? এক পয়সা দিয়েছিল? ধানের দাম বাড়িয়েছিল? কৃষকদের জীবনমান উন্নয়নের জন্য কিছু করেছিল? কিন্তু খ্যাত মজুরের নাম দিয়ে কমিউনিস্টরা রাজনীতি করত, মিছিল করত, মিটিং করত, স্ট্রিট কর্নার করত। পঁচিশ বছর এর বাইরে কোনো কিছু কৃষকদেরকে দেয়নি মেরে মিত্র। আর যুবাদের যুবাদের নিয়ে ডিএফ করা, চাঁদা তোলা, মানুষকে ধমকি দেওয়া, লাল চোখ লাল চোখ দেখানো, তার বাইরে কিছু যুবাদের শেখায়নি। কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর দুই হাজার আঠারোতে আমরা ছাত্রদের জন্য ভবিষ্যৎ সুন্দর নির্মাণ করার জন্য ন্যাশনাল সিলেবাস, এনসিইআরটি সিলেবাস লাগু করেছি। একশো পঁচিশটি বিদ্যাজ্যোতির স্কুল ত্রিপুরা রাজ্যে আমরা প্রথম সরকারি সিবিএসই স্কুল ত্রিপুরাতে লাগু করেছি। কিন্তু শিক্ষার জন্য, শিক্ষা জাতির মেরুদণ্ড, সবচাইতে বেশি কমিউনিস্টের নেতারা এই রাজ্যের মধ্যে ভাষণ দিয়ে বলতেন, কিন্তু ছাত্রদের জন্য, যুবাদের জন্য কিচ্ছু করেনি মেরে মিত্র, কিচ্ছু করেনি। আর যদি বুজুর্গজনের জন্য বলি, যারা বেশি বয়স্কের লোক আছে, কমিউনিস্ট পার্টিরা বলতো আমরা তেত্রিশটা ভাতা দেই, বড় অহংকার করে বলতো তেত্রিশ ভাতা কমিউনিস্ট পার্টি সরকার ত্রিপুরা রাজ্য দেয়। আরে মানিক সরকার বাবু, তেত্রিশটা ভাতা দিতেন পঁচিশ বৎসরে, তিনশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা, তার উপরে দিতে পারলেন না। পঁচিশ বৎসর শাসন করে ভারতীয় জনতা পার্টির সরকার মাত্র ছয় বৎসর শাসনে রয়েছে। আমরা দু হাজার আঠারোতে ম্যানিফেস্টোতে বলেছিলাম যে আমরা সমস্ত ভাতাগুলি ত্রিপুরা রাজ্যতে দুই হাজার টাকা করে দেব। দুই হাজার তেইশের নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টি সরকার, নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বের সরকার, সমস্ত বুজুর্গদেরকে একসঙ্গে দুই হাজার টাকা করে ভাতা দেওয়ার ব্যবস্থা নরেন্দ্র ভাই মোদী সরকার করেছে। মেরে মিত্র, গরিবদের জন্য, গরিবদের জন্য সবচাইতে বেশি মায়া কান্না, এই শ্রমিকদের জন্য সবচেয়ে বেশি মায়া কান্না এই কমিউনিস্টরা কেঁদেছে। কিন্তু আজ আমি জিজ্ঞাসা করতে চাই কমিউনিস্টের বন্ধুরা, গরিবদের জন্য কি করেছেন? জলের ব্যবস্থা করতে পারেননি। এই ত্রিপুরা রাজ্যে প্রতি ঘরে জলের ব্যবস্থা নরেন্দ্র ভাই মোদীর জল জীবন মিশনের মাধ্যমে মানুষের ঘরে ঘরে জল পৌঁছানোর ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির সরকার করেছে। কিন্তু আপনারা পঁচিশ বছর শাসন করে মানুষকে জল পর্যন্ত পৌঁছাতে পারেননি। মানিক বাবুরা, আপনারা এই ভারতের কৃষ্টি সংস্কৃতি তাকেও চেনেন না, না মানুষের সুবিধা পৌঁছাতে পারেছেন। মেরে মিত্র, পাঁচ কিলো করে গরিব মানুষকে চাউলের ব্যবস্থা, একাশি কোটি মানুষকে পাঁচ কিলো প্রতি ব্যক্তি ফ্রি চাল।